Suvana kitchen with village ফুডে আবারও সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু পটলের একটা দুর্দান্ত রেসিপি। স্বাদে অসাধারণ হয় এবং রেসিপিটি ভাত এবং রুটির সঙ্গে দারুণ লাগে। তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখতে থাকো, স্কিপ করবে না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার বাড়ির চারপাশটা কেমন দেখতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে, আর ছশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে এরমভাবে আমি কেটে ছাড়িয়ে আর দুপাশে এরকম করে একটু একটু করে কেটে নিয়েছি যাতে নুনটা ভালোভাবে ঢোকে। এবার আমি মাখিয়ে নিচ্ছি নুন পরিমাণ মতন। পটল আলু দুটোতেই মাখিয়ে নিচ্ছি। আলুতে নুনটা মাখিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভালো করে মাখাবো। তো একটা একটা করে এরমভাবে নুনটাকে ভালো করে মাখাবো যাতে ভেতরের অংশতে নুন ভালোভাবে ঢোকে। তো এরমভাবে সমস্ত পটলগুলো নুন মাখিয়ে নিচ্ছি। তো নুনটা মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দিয়ে দিব হাফ চামচের মতন হলুদের গুঁড়ো তেলের মধ্যে। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পটলগুলো। তো প্রথমে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো সমস্ত পটলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নেব। তো আমি একদম ভালোভাবে ভাজবো না, হ্যাঁ আধা আধি ভেজে নিলেই হবে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি পটলগুলোকে। এবার আমি ওই তেলের মধ্যেই আলুটাকে ভেজে নেব। তো আলুটাকেও সেম করে ভেজে নিচ্ছি। তো আলুটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আলু আর পটল দুটোই ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে আর একটু তেল আমি যোগ করে দেব। এবার দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা আর একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে নুন। নুনটা দিয়ে ভালো করে পটল আলু কষে রেখেছিলাম, তাই অল্প করেই নুনটা দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার একটু দিয়ে দেব মশলা বাটা জল, দিয়ে একটা ভালো করে কষিয়ে নেব।
তো সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর একসঙ্গে বেটে রাখা পোস্ত আর চার মগর বাটা। আমি নিয়েছিলাম দু চামচ পোস্ত আর দু চামচ চার মগর, তো একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটাকে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কড়াই লেগে গেছে, অল্প করে একটু জল দিয়ে দেব। এবার ভালো করে আলু আর পটলটাকে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো একদম আর কড়াই লেগে যাচ্ছে না, সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এভাবেই আলু আর পটলটা কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে আলু আর পটলের রেসিপিটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এভাবে যদি আলু পটলের রেসিপি বানাও না বাড়িতে, সবাইয়ের মন কেড়ে নেবে একেবারে। তো একদম সাদা মাঠা, একদমই রিচও করিনি, এটা খেলেও শরীরে কোনো ক্ষতি হবে না। তো একদম রেডি আলু পটলের রেসিপিটা এবার নামিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে, তো দেখে মনে হচ্ছে না যে রিচ করেছি। তো এটা খেলে কারোরও মানে কারোরই কোনো শরীরের অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। তো তোমাদের একটু আমি খেয়ে দেখাবো তো কিভাবে আলু পটলটা সেদ্ধ হয়েছে। আর দেখো জুসটাও খুব সুন্দর গাঢ় হয়েছে আর একদম সাদা মাঠা। দেখো তো আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর পটলটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।